ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। চলে এসেছি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। তো এটা ব্লগ নয় ঠিক, চলো একটা গিফট দেবো, ঠিক আছে? সেটা কাকে দেবো? আমার মানে তোমার দাদাভাইকে, আমার হাজব্যান্ডকে একটা গিফট দেবো, ঠিক আছে? অনেক দিন পরে। বাট এটার গিফটটা হচ্ছে, এটা ওর বার্থডে ছিল, ঠিক আছে? ওর বার্থডে ছিল মার্চের চার তারিখ। তো বার্থডেতে ও আসেনি, তার জন্য আমি ওকে এখন গিফটটা দেবো। বাট আনাই ছিল এতদিন ধরে, বাট সেটা আমি ওকে জানতেও দিইনি কিছু না, ও জানেও না যার জন্য কী এনেছি। চলো আমি ওকে দিই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, তাহলে খুব ভালো লাগবে। চলো
কি খাওয়া এলা ভগবান জানে।
নড়ছে,
দিদা যে শুয়ে আছে না।
ফাইনালি জিনিসটা বের করে নিয়েছি, ঠিক আছে? এইবার আনার পালা, বের করে নিয়ে চলে এসেছি। রাগ দেখিয়ে চলে গেছে, ঘুমাচ্ছিল তো জোর করে টেনে আনছিলাম, দিয়ে রাগ দেখিয়ে চলে গেছে। চলো দেখি নিয়ে যাই ঘরের মধ্যে। তো দেখো ওখান থেকে তো নিল না, ঘরের মধ্যে চলে এলাম, এখানেই ডেকেই দিই, ঠিক আছে? চলো দেখতে থাকো, ডাকি আমি। একটু উঠো, এবার একটু উঠো, শুধু উঠা বসো, উঠা বসো, উঠা বসো, একটু সরো দিকে, চোখটা বন্ধ করো, খুলবা না, বন্ধ করো, বন্ধ করছো, খুলবা না, হাত রাখা তো সরা বসো দিকে দেখা যাবে না ক্যামেরা দিকে। চোখ খুলবা না, চোখ খুলবা নি, খুলছো,
কালো চাটা পুরো।
এবারে চোখটা খুল, এবারে চোখটা ঘুমের ঘুম কাটেনি, চোখ দেখো ঘুম কাটেনি এখনো, ঠিক আছে? খুলো খুলো, একটু তোলা খুলো, ক্যামেরাটা দেখা যায় না। হ্যাঁ চিপ লাগানো দু সাইড। দেখাও পিছনটা
হ্যাঁ, হয়েছে।
কেমন লাগছে একটু বলো। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে একটু বলো। ভিডিও হচ্ছে, কেমন লাগছে একটু বলো।
ভালো হচ্ছে।
হুম, কি লাগছে বল?
ভালো।
সত্যি সত্যি? তো বুঝো, যাই হোক জিনিসটা তো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর কে কে বুঝতে পারছো এটা কি মোবাইল বা কি, অবশ্যই একটু কমেন্ট করে জানাও। বাট ও জানেই না যে নিয়েছি, জানতো জানতো না, ও সত্যি জানতো না, ওকে বুঝতেই দিইনি। ওর মতো না, ও কোনো সারপ্রাইজ আনলে আগে থেকে আমাকে ফটো পাঠিয়ে দেয়, এটা কোনো সারপ্রাইজের মানে থাকে, কিন্তু আমি কোনোদিনও না জানিয়ে সেটা সবটা করি, ঠিক আছে। তো দেওয়া হয়ে গেছে, চলো বাই বাই। ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, bye bye.